এখানকার কিন্তু ট্র্যাডিশনাল রুটি এটা। হাই হাই, এই যে আমাদের গাড়ি কিন্তু আটকে যাচ্ছে বরফে, স্লিপ করছে, সব কিন্তু বরফ এখানে।
I'm barber.
হ্যাঁ, this guy barber owner actually.
Yeah.
Okay, nice to meet you.
Sir, Assalamu alaikum.
Habibi, ওয়ালাইকুম আসসালাম।
Habibi, welcome to Dubai.
Welcome to Dubai. দারুণ জায়গা, ভীষণ সুন্দর জায়গা কিন্তু এসেছি আমরা, অসাধারণ। এই প্রতিকূল পরিবেশের মধ্যে বাড়িঘরগুলো দেখুন, এখানে কিন্তু তারা বসবাস করে। গতকাল রাত্রে দেখছিলাম যে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস এখানে। বিস্তীর্ণ মাউন্টেন, এখানে এগুলো কেবল কার যাচ্ছে, আর এখানে বাচ্চারা স্কি করছে। সব পাহাড় আর পাহাড়, বরফের পাহাড়, বরফে ঢাকা পাহাড়। এখানে কিছু ঘরবাড়ি রয়েছে, এখানে রিসোর্ট রয়েছে, এখানে একটা মসজিদও রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি কিরগিজস্তানের রাজধানী বিশকেকে। আর এখন বাজে আটটা চল্লিশ, সকাল আটটা চল্লিশ। আর এখনও কিন্তু সেলসিয়াস মাইনাস তিন ডিগ্রি। তো ভাবুন কোথায় আছি আমরা। তো বিশকেকের ওস বাজার এলাকায় আমরা রয়েছি। আর এখান থেকে আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব জিল স্কি বেসে। তো এটি কিন্তু খুব সুন্দর একটি জায়গা, মাউন্টেন রয়েছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, এখানে একটি ট্র্যাডিশনাল রুটির দোকান রয়েছে, দেখুন। হুম, এই যে দারুণ একটি দোকান, এই যেগুলো কিন্তু নান টাইপের, নানের মতো করে বানায় আর কি। হাই my friend, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে প্রসেসিং চলছে, ঠিক নানের মতো, নানের মতো করে কিন্তু এগুলো বানানো হয়।
Бизде ушундай нан жабылат. Бул Кыргызстан.
হাই,
Ассаламу алейкум.
ওয়ালাইকুম আসসালাম, নাইস টু মিট you. তো এটা হচ্ছে রুটি, এখানকার কিন্তু ট্র্যাডিশনাল রুটি এটা। দারুণ খেতে, খারাপ না। এটা এখানকার ট্র্যাডিশনাল খাবার, নুনতা নুনতা ভাব, তবে রুটিটা অনেক সুন্দর। বন্ধুরা, এটা হচ্ছে মেইন রোড। তো এই যে বাসগুলো যাচ্ছে এদিক দিয়ে। ও এখানে ইয়ানডেক্স নামে ইয়ানডেক্স নামে একটা অ্যাপস রয়েছে ট্যাক্সির জন্য, আমাদের দেশে উবারের মতো। তো এটাতে আমরা ট্যাক্সি কল করেছি, তো ট্যাক্সি আসলে আমরা বের হব। তো এর মধ্যে আমরা নাস্তা করে নেব। এখানে আমরা রেস্টুরেন্ট খুঁজছি, তো রেস্টুরেন্ট পেয়ে গেলে নাস্তা করে তারপরে আমরা যাত্রা শুরু করব। তো এটা হচ্ছে একটা স্ন্যাক্সের দোকান, এখানে আমরা সকালে নাস্তা করব।
এই যে এই যে এটা আমাদের সকালের নাস্তা চলে এসেছে। এটা একটা চিকেন হ্যাঁ রোলের মতো আর কি, দেখি কেমন, প্যাটিসের মতো।
বাহ ভালো, আমাদের দেশে পেটিসের মতো খাই দেখতে পারেন।
কি দিয়ে মাংস?
হুম,
এটা প্যাটিস,
ও চিকেন।
হুম।
ওই দেখেন ভাই, আপনি খাই দেখেন।
চিকেন প্যাটিস, এটা ভালোই খেতে।
ওই এক ট্রাভেল ওজি তেলা পোকাও খেয়েছি।
এই যে এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এটা প্যাটিস, এখানে রয়েছে বিফ প্যাটিস, এপাশেও বিফ, এটা হচ্ছে চিকেন। আর এখানে রয়েছে রুটিগুলা। আর এপাশে একটা কী জিনিস জানি না রোল রয়েছে, কী জিনিস জানি না, আমি অর্ডার করেছি। এপাশে রয়েছে পিৎজা, আর এখানে অনেক কিছু রয়েছে। এটা এগ অ্যাকচুয়ালি। এই যে আর একটা অর্ডার করেছি, জানি না এটা কি, খেয়ে দেখি কেমন। এটা ভেজিটেবল, বাট ভালোই খেতে, খারাপ না, গুড। Hi hi. তো এরা কিন্তু কোনো ভাষাই বোঝে না, এরা কোনো ভাষাই বোঝে না, এরা শুধু অনলি রুশ, আর কিছু জানে না। মুশকিল, কঠিন মুশকিল।
Say hi, say hi.
My friend Kyrgyz, Kyrgyz friend.
My friend, Kyrgyz. Yeah, I am Kyrgyz.
What is your name? What is your name?
Uh, my name is Almas.
হালার পরে তো বলছে না এরা।
Salmas, Almas.
Almas.
কি কাটবে?
Almas.
তার নাম হচ্ছে আলমাস। সো এখানে একটা বারবার শপের মালিক, owner, owner, barber owner.
I am barber. Owner? One.
A salon,
Okay, হ্যাঁ,
I am barber. Yeah.
বারবার মানে তো salon নাকি?
this guy barber owner actually. Okay, nice to meet you হাবিবি।
Sir, Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Habibi, welcome to Dubai.
Welcome to Dubai. <laughs> Okay, nice to meet you.
Yeah.
বেরোলাম।
তো আমরা নাস্তা করে বের হলাম, আর আমরা ট্যাক্সি কল করেছি ইয়ান্ডেক্সে।
হুম,
তো ট্যাক্সি আসছে, মানে আট মিনিটের মতো লাগবে আসতে। তো এখানে ট্যাক্সি আসলে দেন আমরা ট্যাক্সিতে উঠে চলে যাব জিল স্কি বেস। এই যে এদের বাসগুলা, এই বাসগুলা কিন্তু অত্যাধুনিক, সবগুলাই এসি।
জিনিস দেখলাম
যাত্রী নেমে গেল। তো এদিক দিয়ে আমাদের ট্যাক্সি আসবে, আমরা ইয়ান্ডেক্সে ট্যাক্সি বুক করেছি। আর যে ট্রামগুলো আসছে দেখুন,
মানে সরে গেলেও সমস্যা।
এই যে
ওই দেখেন, দেখেছেন
এই যে
ওদের গাড়ি সরিয়ে গেছে।
এটা ট্রামের মতো, বাট ট্রাম না, এটা চাকা রয়েছে এর আবার। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, কিন্তু এটা পাঁচজন কীভাবে যাব?
নি নি নি
ও আছে, পাঁচজনের সিট আছে।
ও গাড়ি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা আমাদের গাড়ি চলে এসেছে। তো এখন আমরা চলে যাবো জিল স্কি বেস। তো এটা একটা পার্ক, এই যে এখানে একটি ভাস্কর্য রয়েছে, বিস্তীর্ণ গাছগাছালি রয়েছে দেখুন এখানে। আর এই যে গতকাল আমরা এটা দেখেছিলাম, ভিডিও নিতে পারিনি। এখানে আলেকজান্ডার দি গ্রেটের মতো একটা ভাস্কর্য।
এই যে এখানে কিন্তু সব বরফ পড়ে আছে বন্ধুরা, দেখুন বরফ আর বরফ।
এইখানে
পরে বরফ থাকলে আমার সবচেয়ে
এই যে বাড়ির ছাদের উপরে সব বরফ জমে আছে। এই যে বন্ধুরা পাহাড় আর পাহাড়, দেখুন কি অবস্থা। আমরা কিন্তু পাহাড়ি রাস্তার উপর দিয়ে যাচ্ছি।
সাইড ভাই, ওই সাইডে দেখো
কি মাউন্টেন দেখুন। আর এই বাড়িগুলা এই প্রতিকূল পরিবেশের মধ্যে এরা বসবাস করে কি করে। এদের ছাদের উপরে সব বরফ, Snow. এই দেখুন, মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি পৃথিবী কত সুন্দর।
Los belbalicos cantan con suspiros de amor.
ও বন্ধুরা দেখুন কোথায় আছি আমরা,
আগে পিছনে
মাউন্টেন আর মাউন্টেন, বরফ। তো আমরা ঝিল এলাকার মধ্যে প্রবেশ করেছি অলরেডি। তো অসাধারণ একটি জায়গায় আমরা রয়েছি। এই এলাকা হচ্ছে ঝিল, আর আমরা যাচ্ছি হচ্ছে ঝিল ইসকে বেজে। তো এই জায়গা টোটাল এরিয়াটাই আসলে অসাধারণ এক কথায়, মাশাআল্লাহ।
Mi neshama, mi ventura están en tu poder. Mi neshama en ventura están en tu poder.
এই যে স্কি,
মাটি দেখছেন ভাই, পোড়া মাটি, পোড়া মাটি।
এই যে বন্ধুরা আমরা স্কি এলাকায় প্রবেশ করলাম, ঝিল ইসকে। Wow wow, what a view!
পাহাড়
কই এসছি আমরা
ভ্রমণ।
বন্ধুরা। আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখুন আপনারা, না দেখলে বুঝবেন না। পৃথিবী যত ভ্রমণ করবেন তত আল্লাহর সৃষ্টি দেখবেন যে কত সুন্দর করে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে, মাশাআল্লাহ। আমরা অভিভূত হচ্ছি। এই প্রতিকূল পরিবেশের মধ্যে বাড়িঘরগুলো দেখুন, এখানে কিন্তু তারা বসবাস করে, সব বরফ।
জীবন শেষ।
মাইনাস, গতকাল রাত্রে দেখছিলাম
এই মাটির ঘর, এই মাটির ঘর,
হ্যাঁ হ্যাঁ,
যে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস এখানে।
মাটির ঘর। এই এইভাবে কি এরা বসবাস করছে?
তো এই প্রতিকূল পরিবেশের মধ্যে তারা কিভাবে জীবনযাপন করছে দেখুন বন্ধুরা, অসাধারণ। তো বন্ধুরা এখন মাইনাস সিক্স আছে এখানে, আর গতকাল রাত্রে আমরা দেখেছিলাম মাইনাস বারো।
La rosa en florece En el mes de mayo,
তো এই যে রোদ পড়েছে পাহাড়ের উপরে, আর এই বরফগুলো চিকচিক চিকচিক করছে, মাশাআল্লাহ, একবারে রূপার মতো ঝিলিক দিচ্ছে, অসাধারণ।
এসব জায়গায় আসলে কি বেড়াতে হয় জানো? যারা পাহাড়ে মাহাড়ে রয়েছে না,
mi neshama se oscurece,
বন্ধুরা দেখুন, এই রাস্তাগুলো কিন্তু সব বরফে ভরা ছিল, এগুলো কিন্তু বরফ সরিয়ে রাস্তা বের করা হয়েছে, সাইডে সব বরফ।
sufriendo del amor. Mi neshama se oscurece, sufriendo del amor.
বন্ধুরা এগুলো কিন্তু সব পাহাড়ি,
হুম, পাথর
আমরা আমরা নামবো।
পাথরই পাহাড় এক কথায়। ও মাই গড, কোথায় আছি আমরা? এই যে বন্ধুরা আমরা এখানে ওয়েট করছি, এই গাড়িগুলো সামনে রয়েছে, আমাদের কিন্তু ওই চূড়ায় কিন্তু আমরা যাব, ওই মাউন্টেনের চূড়ায়।
দিকে তো ঘুরতেছে।
খুবই দুর্বিষহ রাস্তা দেখুন। এই যে আমাদের গাড়ি কিন্তু আটকে যাচ্ছে বরফে, স্লিপ করছে, সব কিন্তু বরফ এখানে, নিচে কোনো মাটি নেই। বন্ধ হয়ে গেল আমাদের গাড়ি, কিন্তু বন্ধ হয়ে গেছে, জানি না যাবে কিনা, যাবে মেবি। এই যে আমাদের গাড়ি কিন্তু ধাক্কা দিচ্ছে, মানে এখানে গাড়ি আটকে গেছে, তো ধাক্কা দিয়ে তুলতে হচ্ছে এটা। দেখুন বন্ধুরা কোথায় আছি আমরা, এটা কি বলবো, আসলে ভীষণ প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা এখন। তো এই যে আমাদের গাড়ি কিন্তু উঠে গিয়েছে, এখন আমরা আবার গাড়ির মধ্যে যাব। একটা গাড়ি গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটি জায়গায় আমরা এসেছি।
মনে করে এই জায়গার লোক সারা জীবনে ও পাহাড়ে যায়নি।
আর এখানে দেখুন সব ঘরবাড়ি রয়েছে, যে এই
কার?
এই দেখো মাটির বাড়ি,
প্রতিকূল পরিবেশের মধ্যে তারা কিন্তু এখানে বসবাস করে।
অরিজিনাল দেখছো?
এই যে এখানে বেশ কয়েকটা রিসোর্টও রয়েছে। তো আমরা যাচ্ছি ঝিল স্কি বেসে। গাছগাছালিগুলো কিন্তু কোনো পাতা নেই, বাট এর উপরে যে বরফগুলো পড়েছে এটা সৌন্দর্য আসলে অসাধারণ, মাশাল্লাহ।
এদেরও বাজার আছে বুঝছো, হাট আছে।
এই যে এখানে অনেকগুলো ঘোড়া রয়েছে,
তোমার এই এই এইখানে হচ্ছে
আর এই এলাকার লোক কিন্তু ঘোড়ার মাংস খায়, এটা হালাল কি হারাম জানি না, বাট এরা খায়।
Mi neshama min tu ventura, es en tu poder. Mi neshama es de Buda, es en tu poder.
তো এই যে বন্ধুরা আমরা চলে এসেছি জিল স্কি বেজে। দেখুন এখানে এই যে ঘোড়া নিয়ে আসছে। তো এটা হচ্ছে সেই জিল স্কি বেজ। আর এই যে এইখানে কিন্তু কেবল কারগুলো দেখা যাচ্ছে এখান থেকে, ওটা আমরা রাইড নেব। এই যে এটা হচ্ছে গেট, এই জিল স্কি বেজে ঢোকার জন্য গেট।
আমগো দিতে হইব ভাই, পঞ্চাশ সম দেন তো।
এই যে এখানে দিতে হবে ফিফটি সোম এন্ট্রি পাস, এটা নিয়েছে পঞ্চাশ সোম। Okay, take it. তো আমরা চলে এসেছি এখানে, এই যে এটা হচ্ছে পার্কিং। তো বন্ধুরা আমরা ফাইনালি পৌঁছে গেছি জিল স্কি বেজে। আর এটা হচ্ছে পার্কিং, আমরা নামলাম। আর এই যে ট্যাক্সি আমরা নিয়েছিলাম বিস্কেক থেকে, এটা আমাদের নিয়েছে নয়শো উনআশি সোম। তো আমরা এখন এখান থেকে ভিতরে যাব, আমরা এখানে কেবল কারে রাইড করব আর অনেক কিছু করব, সঙ্গে থাকুন। ভিআইপি, এই যে এটা একটা ওঠার রাস্তা, দেখে এদিকে কি আছে। Hi my friend, hi hi.
লাগে রে বেটা।
এই যে এরা কিন্তু সব এখানে স্কি করছে। কি লেখা, কোনো ইংলিশ ইংলিশ লেখা নাই, বুঝবো কি করে। ওটা সিঁড়ি, এদিক দিয়ে একটা রাস্তা চলে গিয়েছে, আর এদিক দিয়ে একটা রাস্তা আছে। চলেন তো পরে দেখি কি আছে। দারুণ জায়গা, ভীষণ সুন্দর জায়গা কিন্তু এসছি আমরা, অসাধারণ। এই যে দেখুন বরফের আস্তরণগুলো, সেই গাছেগুলো সব বরফ জমে গিয়েছে। এই যে এদিক দিয়ে আমরা উপরে আসলাম, এই যে মাউন্টেন শোভা, এটা একটা ক্যাফেটেরিয়া রয়েছে। এই যে এরা সব স্কি করছে এখানে। আর এটা হচ্ছে কেবল কারের লাইনটা, এখান থেকে কেবল কারে আমরা রাইডটা নেব আমরা। বন্ধুরা দেখুন বিস্তীর্ণ মাউন্টেন, এখানে এগুলো কেবল কার যাচ্ছে, আর এখানে বাচ্চারা স্কি করছে। বিরাট বিস্তীর্ণ এলাকা দেখুন, সব পাহাড় আর পাহাড়, বরফের পাহাড়, বরফে ঢাকা পাহাড়। এখানে কিছু ঘরবাড়ি রয়েছে, এখানে রিসোর্ট রয়েছে, এখানে একটা মসজিদও রয়েছে। দারুণ, এখানে সবাই স্কি করছে। অসাধারণ একটি জায়গা, মাশাআল্লাহ। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত, আর এরপরে কিন্তু এখানে বেশ কয়েকটা পর্ব আসবে, তো সেই পর্বগুলো দেখার জন্য অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আবার দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।